রাধে রাধে। প্রিয় ভক্ত, প্রয়াগরাজে ঘটে যাওয়া এই দুর্ঘটনার সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো, কেননা এখন আমি এই স্থানে রয়েছি প্রয়াগরাজে, তাই সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ঘটনাকে আপনাদেরকে জানাবো যে কিভাবে এই অমৃত স্নানের দিন মৌনী অমাবস্যার দিনে এই ঘটনা ঘটলো, সেটা আমরা বিস্তারিতভাবে জানবো এবং ঠিক কতজন এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে এবং আহত কতজন হয়েছে, এই সব কিছু আমরা জানবো। প্রথমে জানবো এই স্থানে কটি ঘাট ছিল এবং কটা সেক্টর রয়েছে। এইবার এই কুম্ভমেলা 4000 হেক্টর জমিতে বিস্তারিত। 4000 হেক্টর জমিতে এই কুম্ভমেলা সাজানো হয়েছে। এর মধ্যে 25টি সেক্টর রয়েছে এবং 41 ঘাট রয়েছে। এই 25 সেক্টরের মধ্যে বিভিন্ন রকমের টেন্ট বানিয়ে রেখেছে, বিভিন্ন সংস্থা থেকে থাকার স্থান বানানো রয়েছে। এই 25 সেক্টরের মধ্যে এক একটি সেক্টরে আলাদা আলাদাভাবে ভক্তদের থাকার স্থান বানানো রয়েছে বিভিন্ন সংস্থা থেকে এবং 41 ঘাট রয়েছে স্নান করার জন্য, আলাদা আলাদা ঘাট রয়েছে। তো এই দুর্ঘটনা দুই সেক্টরের কাছাকাছি ঘটেছে। দুই সেক্টরের কাছে রয়েছে মেইন সংযমের স্থান, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী একসঙ্গে মিলিত হয়েছে। আর ওই স্থানেই ভক্তরা একদিন আগে থেকে নদীর পাশে ঘুমিয়েছিল মৌনী অমাবস্যার এই পবিত্র অমৃত স্নান করার জন্য। একদিন আগে থেকেই তারা অপেক্ষা করছিল, ওখানে তারা পরিবারকে নিয়ে বিভিন্ন ভক্তরা ঘুমিয়েছিল। আর তখন রাত 1:45, সেই সময় লাখো ভক্তের ভিড় হয়েছে। 1 নম্বর সেক্টরে 25 লাখ ভক্ত একসঙ্গে হয়েছে। ভেবে দেখুন, শুধুমাত্র একটি মাত্র সেক্টরেই 25 লাখ ভক্ত সমবেত হয়েছে এই অমৃত স্নানের জন্য। আর তখন এমনই একটি অবস্থা হয়েছে যে প্রশাসন এই ভিড়কে আর কন্ট্রোল করতে পারেনি। যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডকে ভেঙে এই মেইন সংযমের স্থানে আসার জন্য তারা ছুটে আসছিল একসঙ্গে লাখো ভক্ত। আর ওই সময় যে ভক্তরা নদীর ধারে ঘুমিয়েছিল, তাদের উপর থেকে এই লাখো ভক্ত চলে গিয়ে তাদের উপর থেকে যাওয়ার কারণে প্রায় 200-র উপরে আহত হয়েছে। আর এখন পর্যন্ত পাওয়া খবর প্রায় 32 জন ভক্ত প্রাণ হারিয়েছে। খুব দুঃখের সঙ্গে বলতে হলো প্রিয় ভক্ত, ভেবেছিলাম এই অমৃত স্নানের ভিডিওটা আলাদাভাবে বানাবো যে এই জগতের সব থেকে রেকর্ড হলো একসঙ্গে এত ভক্ত, কিন্তু ঘটনাটা উল্টা ঘটে গেল। কিন্তু পুরাণে বর্ণিত রয়েছে, যদি কেউ এই মহাকুম্ভে এসে স্বাভাবিকভাবেই প্রাণ ত্যাগ করেন তাহলে তিনি স্বর্গলোক প্রাপ্ত হন। তো এই সমস্ত যারা 32 জন ভক্ত প্রাণ হারিয়েছে, তারা কেউ ইচ্ছা করে প্রাণ হারায়নি, দুর্ঘটনার মাধ্যমে তাদের প্রাণ গিয়েছে। তো ভগবান তাদেরকে বিশেষ কৃপা করবেন, কেননা তারা এই পবিত্র স্থানে স্নানের জন্য এসেছিলেন, তারা ধর্মের জন্য এই স্থানে সমবেত হয়েছিলেন। তাই তো শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী এনারা সকলেই স্বর্গলোক প্রাপ্ত হবেন, কেননা এরা কেউ ইচ্ছা করে প্রাণ হারায়নি। শাস্ত্রে বর্ণিত রয়েছে, যদি কেউ নিজের ইচ্ছায় আত্মহত্যা করে তাহলে তিনি ভূত হয়ে জন্মগ্রহণ করে। কিন্তু এই ভক্তরা সবাই ধর্মের কার্যের জন্য এই পবিত্র তীর্থে স্নানের জন্য এসেছিলেন, আর তারা ইচ্ছা করে মারা যায়নি। তো সেই জন্য তাদের গতি অবশ্যই ভালো হবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত, পুরাণের সিদ্ধান্ত যে এই স্থানে এসে যদি কেউ প্রাণ ত্যাগ করে তাহলে সে স্বর্গলোক প্রাপ্ত হয়। তো আমরা সকলে যারা প্রাণ হারিয়েছে তাদের জন্য প্রার্থনা করি। আর প্রিয় ভক্ত, আপনারা যারা অলরেডি এই মহাকুম্ভে আসার জন্য প্ল্যান বানিয়েছিলেন, আপনারা অবশ্যই আসতে পারেন, কেননা মেইন যে ভিড় ছিল সেটা এখন সমাপ্ত হয়েছে। এই মহা অমৃত স্নানের জন্যই সবথেকে বেশি ভিড় হয়েছিল, কিন্তু সেই ভিড় এখন আর থাকবে না। আর তাছাড়াও প্রশাসনের পক্ষ থেকে অনেক অনেক বেশি নিরাপত্তার ব্যবস্থা এখন হবে, তাই এরকম দুর্ঘটনা আর ঘটবে না, এটা নিশ্চিত। তাই আপনারা অবশ্যই এই মহাকুম্ভে স্নানের জন্য আসতে পারেন। আর তাছাড়াও যার কপালে যেভাবে ভগবান লিখে রেখেছে সেটা তো হবেই। আপনারা যারা আসবেন ভেবেছেন অবশ্যই আসতে পারেন। তো রাত 2টার সময় এই ঘটনা ঘটার পরে প্রায় 15 থেকে 20টা অ্যাম্বুলেন্স এখানে এসেছিল, যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। আর এই 32 জন ভক্ত যে প্রাণ হারিয়েছে, এর মধ্যে একজন ভক্ত প্রাণ হারিয়েছে, তারা একসঙ্গে এসেছিলেন দুজন। তো একজন এই স্থানে প্রাণ ত্যাগ করেছে, তো তার যে স্বজন ছিল, তার নিজের লোক ছিল, তিনি তার হাত ধরে রেখেছে। যখন পর্যন্ত ওই মৃতদেহ তার প্রাপ্ত হয়নি তখন পর্যন্ত তিনি তার স্বজনের হাত ধরে রেখেছে। এটি খুব মর্মান্তিক ছিল, কষ্টজনক একটি ব্যাপার ছিল। তো এই ঘটনা রাত 1টা 45 মিনিট থেকে শুরু হয়েছে, 2টার মধ্যে, এই 15 মিনিটের মধ্যেই যা কিছু ঘটনা ঘটেছে। তারপরে ওই স্থানকে প্রশাসন কন্ট্রোলে নিয়ে এসেছে। আর তাছাড়াও এই উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনা নিয়ে তিনি অত্যন্ত আবেগগ্রস্ত হয়েছিলেন কথা বলার সময়, কেননা তিনি হৃদয় থেকে অনেক কষ্ট পেয়েছেন। আসলে প্রশাসনের পক্ষ থেকে কোনো কম ছিল না, প্রশাসনের পক্ষ থেকে খুব ভালোভাবেই ব্যবস্থা রেখেছিল। কিন্তু ভেবে দেখুন, একটি সেক্টরে যখন 25 লাখ ভক্ত হয়, আর তখন তারা যদি প্রশাসনের কথা না শুনে ব্যারিকেডকে ভেঙে প্রবেশ করে সংযমে, তাহলে তো দুর্ঘটনা ঘটবেই। প্রশাসন তো তাদেরকে বারণ করেছে, কিন্তু তারা সেই বারণ না শুনে জোর করে ঢুকেছে। আর এভাবে অনিয়ম করার মাধ্যমেই এই দুর্ঘটনা ঘটেছে। তাই তো সকল ভক্তদের ধৈর্য রাখা উচিত। এভাবে যদি করে তাহলে তো দুর্ঘটনা ঘটবেই। আমি যখন স্নান করেছি তখনও হাজার হাজার মানুষের ভিড় ছিল, কিন্তু অপেক্ষা করেছি যে ভক্তদের যখন হয়ে যাবে তারপরে স্নান করব। এর মানে এই নয় একজনের উপর থেকে চলে যাব, কাউকে কষ্ট দিয়ে আমি স্নান করব। পুণ্যভূমি এই প্রয়াগরাজে এসে আমাদের কিরকম মনোভাব রাখা উচিত। যদি অন্যের হৃদয়ে কষ্ট দিই তাহলে এই পুণ্য প্রয়াগরাজে এসে স্নান করার কি মাহাত্ম্য রইল? তাই প্রিয় ভক্ত, যারা আপনারা এই পবিত্র স্থানে আসবেন অবশ্যই ধৈর্যকে ধারণ করবেন, অন্যের হৃদয় যেন কষ্ট না দিই সেটা মনে রাখবেন। যদি এই মানুষগুলি ধৈর্য ধারণ করতো আর প্রশাসনের কথা শুনতো, ব্যারিকেডকে ভেঙে না আর প্রবেশ করতো, তাহলে কিন্তু আজ এই দুর্ঘটনা ঘটতো না। তো প্রশাসনের পক্ষ থেকে কোনো কম ছিল না, তারা ব্যবস্থা ভালোই রেখেছিল, কিন্তু যেটা ঘটার ছিল সেটা তো ঘটেই গেল। তো এভাবে যারা প্রাণ হারিয়েছে তাদের পরিবারকে বিশেষভাবে সরকার সহায়তা করবেন। আর এখন এই মহাকুম্ভে ধীরে ধীরে ভিড় কম হতে চলছে, কেননা সবার মনে একটা আতঙ্ক। কিন্তু এ ধরনের দুর্ঘটনা আর ঘটবে না, কেননা এখন আরও বেশি করে নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। তো মূলত যে মেন সংযম, গঙ্গা, যমুনা, সরস্বতী, এই ভক্তরা ঘুমিয়েছিল আর লাখো ভক্ত এসে তাদের উপর থেকে যাওয়ার কারণে তারা প্রাণ হারিয়েছে। তো এভাবে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল প্রয়াগরাজে। আমরা কেউ এরকম আশা করিনি। তবে যারা প্রাণ হারিয়েছে তারা অবশ্যই স্বর্গলোক প্রাপ্ত হবে, এটাই শাস্ত্র সিদ্ধান্ত। কেননা স্বাভাবিকভাবেই তারা যখন এই পুণ্যভূমি প্রয়াগরাজে পা রেখেছে তৎক্ষণাৎ তাদের প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়েছে। আর বলা হয় পবিত্র গঙ্গা নদীকে যদি কেউ দর্শন করে, গঙ্গা জল পান করে, তাহলে তিনি সমস্ত পাপ থেকে তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। তাই যারা এই গঙ্গার ধারে ঘুমিয়েছিল তারা অবশ্যই সমস্ত পাপ থেকে অলরেডি মুক্ত ছিল আর এই অমৃত স্নানের জন্য অপেক্ষা করেছিল। তাই তাদের গতি তো অবশ্যই ভালো হবে। তাদের সকলের জন্য চলুন আমরা সকলে ভগবানের দিব্য নাম জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান তাদের সকলের মঙ্গল করুক। প্রিয় ভক্ত, আপনারা যারা এই মহাকুম্ভে আসার জন্য ভেবেছেন আপনারা অবশ্যই আসতে পারেন মহাকুম্ভে স্নানের জন্য, কেননা এ ধরনের ঘটনা আর ঘটবে না আর এরকম ভিড়ও আর হওয়ার সম্ভাবনা নেই। তাই মনের ভয়কে দূর করে অবশ্যই এসে এই মহাকুম্ভে স্নান করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে। জয় জয় প্রয়াগরাজ মহাকুম্ভ কি জয়।